নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আটই সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত সাপ্তাহিক রাশিফল। কেমন কাটবে আপনার সপ্তাহ? প্রেম, কর্ম, অর্থনীতি আর স্বাস্থ্য সব কিছু নিয়েই থাকবে বিস্তারিত পূর্বাভাস। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আসি মেষ রাশি। এই সপ্তাহে আপনার আত্মবিশ্বাস বাড়বে, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, বিনিয়োগে সতর্ক হন। প্রেমজ জীবনে মধুর মুহূর্ত আসবে, স্বাস্থ্য ভালো থাকবে। বৃষ রাশি, এই সপ্তাহে পরিবারে আনন্দের পরিবেশ থাকবে, নতুন কোনো কাজ শুরু করার জন্য ভালো সময়, অর্থনৈতিক দিক উন্নতি করবে। এছাড়াও সঙ্গীর সঙ্গে সময় কাটানো মন ভালো রাখবে। মিথুন রাশি, যোগাযোগে দক্ষতা বৃদ্ধি পাবে, চাকরিতে উন্নতি বা পদোন্নতির সম্ভাবনা আছে, বন্ধুদের সাথে মতবিনিময় ফলপ্রসূ হবে, মানসিক শান্তির জন্য ধ্যান করতে হবে। কর্কট রাশি, কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে, তবে পরিশ্রমে সাফল্য মিলবে, পরিবারের সহযোগিতা পাবেন, বিনিয়োগে লাভ হতে পারে, প্রেমের ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণে রাখুন। সিংহ রাশি, এই সপ্তাহে নেতৃত্বদানের ক্ষমতা বাড়বে, কর্মক্ষেত্রে সুনাম পাবেন, ব্যবসায় নতুন পার্টনারশিপ হতে পারে, স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন, বিশেষ করে হজম সম্পর্কিত। কন্যা রাশি, নতুন দক্ষতা অর্জনের জন্য এই সময় আদর্শ, অফিসের সহকর্মীদের সমর্থন পাবেন, আর্থিক সঞ্চয় বৃদ্ধি পাবে, ব্যক্তিগত জীবনে নতুন চমক থাকতে পারে। তুলা রাশি, এই সপ্তাহে ভারসাম্য বজায় রাখা জরুরি, প্রেমে ইতিবাচক পরিবর্তন আসবে, কাজের জগতে নতুন প্রজেক্ট শুরু হতে পারে, পরিবারে কারো সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে মানসিক শক্তি বৃদ্ধি পাবে, ব্যবসায় লাভের সম্ভাবনা বেশি, পুরনো সমস্যার সমাধান হবে, সঙ্গীর কাছ থেকে ভালোবাসা ও সমর্থন পাবেন। ধনুরাশি, ভ্রমণের সুযোগ আসতে পারে, কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ আসলেও সফল হবেন, অর্থনৈতিক দিক ভালো থাকবে, আধ্যাত্মিক চর্চা মনকে শান্ত রাখবে। মকর রাশি, নতুন দায়িত্ব আসতে পারে, ধৈর্য ধরে কাজ করলে সাফল্য মিলবে, অর্থনৈতিক উন্নতি হবে, পরিবারে আনন্দময় সময় কাটাবেন। কুম্ভ রাশি, নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে, ব্যবসা বা চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, স্বাস্থ্য ঠিক থাকবে, তবে বিশ্রাম নিন, সৃজনশীল কাজের প্রশংসা পাবেন। মীন রাশি, এই সপ্তাহে সৃজনশীলতা বাড়বে, প্রেমে নতুন মাত্রা আসবে, বিনিয়োগে লাভ হতে পারে, মানসিক শান্তির জন্য প্রার্থনা বা মেডিটেশন ভালো ফল দেবে। এটাই ছিল আটই সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত সাপ্তাহিক রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী সপ্তাহে রাশিফল দেখতে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।